নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি। যারা তোমরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ভালোবাসা এবং যারা সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজ আমি শ্রী শ্রী মায়ের কথা বলব। শ্রী শ্রী মায়ের লীলা বিগ্রহ ধারণ যাতে ব্যর্থ না হয় এবং তিনি যাতে পূর্ণ মহিমায় সকার্য ধারণ করতে পারেন, সেই জন্য শ্রীরামকৃষ্ণ তাকে উপযুক্ত শিক্ষা দিয়েছিলেন। এখানে লক্ষণীয়, গ্রাম্য পল্লী রমণীর কাছে শ্রীরামকৃষ্ণ প্রথম শ্রী শ্রী মায়ের দেবীত্ব ঘোষণা করেছিলেন, যদিও সম্ভবত সেই পল্লী রমণী তা উপলব্ধি করতে পারেনি। আর একটি ঘটনা আমরা দেখতে পাই, বিষ্ণুপুর রেল স্টেশনে একজন সামান্য কুলি শ্রী শ্রী মায়ের মধ্যে দেবীত্ব আবিষ্কার করেছিলেন। তাকে জানকী মায়ে বলে চিনে নিতে সামান্য কুলিটির কোনো অসুবিধা হয়নি। ঘটনাটি একটি অনবদ্য। বিষ্ণুপুর রেল স্টেশনের ঘটনাটি ঘটেছিল উনিশশো দশ খ্রিস্টাব্দে। তখন শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতা যাওয়ার পথে বিষ্ণুপুর রেল স্টেশনে একটি কাঁঠাল গাছের ছাওয়ায় অপেক্ষা করছিল। মা কাঁঠাল তলে উপবিষ্টা। এমন সময় জনাকীর্ণ স্টেশনে একটি হিন্দুস্তানি কুলি কোথা থেকে ব্যগ্রপদে সটান মায়ের চরণপদে ছুটে এলো। কুলিটি সোচ্চারে বলতে থাকে, তু মেরি জানকি, তুঝে मैंने কিতনে দিনों से খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি মাই। এই কথা কটি বলতে বলতে অঝরে কাঁদতে থাকে সেই কুলিটি। শ্রী শ্রী মা তখন তাকে ওই দিন কুলিটি সন্তানের আরতিতে স্বয়ং বিগলিতা মিষ্টি কথায় তাকে শান্ত করতে চেষ্টা করেন। অবশেষে তাকে আদেশ করেন একটি ফুল নিয়ে আসতে। ভাগ্যবান ওই কুলিবেশী ভক্ত সন্তানটি আহ্লাদে সবেগে দৌড়ে গিয়ে একটি ফুল নিয়ে আসে। তৎক্ষণাৎ মার পায়ে অঞ্জলি দিলে। সারদা রূপিণী জানকী মায়ের কৃপাবিষ্ট হয়ে সেখানে সেই অবস্থাতে সর্বসমক্ষে তাকে মহামন্ত্র দান করলেন। তার মনুষ্যজন্ম সার্থককেও কৃতার্থ করলেন। এই ঘটনাটি আমাদের এই শিক্ষাই দেয় যে মহামায়া নিজে ধরা দিলেই তাকে চেনা সম্ভব, সে যাই হোক। এই রকম অপ্রত্যাশিতভাবে কুলিটির আরতি ও ক্রন্দন এবং শ্রী শ্রী মায়ের তার প্রতি কৃপাবর্ষণ রেল স্টেশনে এই সময় উপস্থিত অন্যদের দৃষ্টি আকর্ষণ করেছিল। অন্যদিকে কুলিরা তাদের সহকর্মীদের ক্রন্দন শুনে এবং কৃপা লাভ দেখে ছুটে এসে কৃপাময়ী শ্রী শ্রী মাকে ঘিরে দাঁড়িয়েছিলেন।
শ্রী শ্রী মাকে ঘিরে এই সরল বিশ্বাসী কুলিদের সমাবেশে দেখে শ্রী শ্রী মায়ের সঙ্গিনী গৌরীমা স্থির থাকতে না পেরে তাদের উদ্দেশ্য করে বলে উঠলেন, তোমরা জানকী মাইকে প্রণাম করো। এই সরল বিশ্বাসী কুলিরূপিণী অন্যান্য সমাগত ভক্ত সন্তানেরাও তখন শ্রী শ্রী মায়ের চরণে লুটিয়ে পড়ে তাকে অন্তরের ভক্তি নিবেদন করলেন। লক্ষ্য করা গিয়েছিল অনেকেই করজোড়ে অশ্রুসিক্ত কণ্ঠে জানকী মাতাজির দয়া ভিক্ষা করছিল অতিশয় আবেগমথিত দেহাতি ভাষায়। ইতিমধ্যে কলকাতাগামী ট্রেনটি এসে শ্রী শ্রী মায়ের উপস্থিত সবাইকে আশীর্বাদ জানিয়ে ট্রেনের কামরায় উঠলেন। ট্রেনটি ছাড়বার ঘণ্টা বাজতে সমবেত কুলিমণ্ডলী শ্রী শ্রী মায়ের জনধ্বনি করতে লাগলো, জানকী মায় কি জয়। তথাকথিত শিক্ষা সভ্যতার জলুসবিহীন সেই অমার্জিত অজ্ঞান পরিচয়গুলিটি এবং তার সমভাবে সঙ্গী দেহাতি মানুষগুলি কোনো সাধন বলে বা কোনো সংস্কারের গুণে সহজ সরল এক পল্লী রমণীকে দর্শন মাত্রেই তাদের চির অভীষ্ট ইষ্টদেবী বলে চিনতে পেরেছিলেন। তার বিচার বিশ্লেষণ কে করবে? এখানে শুধু মনে পড়ে যায় শ্রীমৎ স্বামীজির সেই কম্বুকণ্ঠের নির্ঘোষ। সীতা প্রসঙ্গে আচার্য বিবেকানন্দের উক্তি অবহিত হইয়া শ্রবণ করো, যতদিন ভারতে অতি অমার্জিত গ্রাম্য ভাষাভাষী পাঁচজন হিন্দু থাকিতে ততদিন সীতার উপাখ্যান থাকিবে। সীতা আমাদের জাতির মজ্জায় মজ্জায় মিশিয়া গিয়াছে, প্রত্যেক হিন্দু নরনারীর শোণিতে বিরাজমানা। আমরা সকলেই সীতার সন্তান। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।